আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। জুলাই গণঅভ্যুত্থানে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার আসামিদের বিরুদ্ধে মানবতাবিরোধী অভিরোধ অপরাধে অভিযোগ গঠন হবে কিনা সে বিষয়ে আদেশ আগামী ছয় আগস্ট। প্রসিকিউশনের পক্ষে ও আসামি পক্ষের শুনানির পর বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আদেশের জন্য গতকাল এদিন ধার্য করেন। এই মামলায় গ্রেফতার ছয় আসামির মধ্যে তিনজনের পক্ষে গতকাল শুনানি করেন তাদের আইনজীবী। এর আগে প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এই মামলায় অভিযোগ গঠনের প্রার্থনা করে শুনানি করেন। চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে কুড়িগ্রামে শহীদ আশিক স্মরণে স্ট্রিট স্ট্যাম্প এর ভিত্তিপ্রস্তরের উদ্বোধন করা হয়েছে। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা এর উদ্বোধন করেন। গতকাল শহরের শাপলা চত্বরের পাশে জেলা পরিষদের অর্থায়নে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এই কার্যক্রম বাস্তবায়ন করছে। শহীদ আশিকুর রহমান আশিক আশিক চব্বিশের জুলাই গণ আন্দোলনে শাপলা চত্বরে ফ্যাসিস্ট সরকারের দোসরদের হাতে সন্ত্রাসী হামলায় আহত হয়। পরে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যায়। লালমনিরহাটের কালীগঞ্জে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে উপজেলা টাস্ক ফোর্স কমিটির দিনব্যাপী এক আইন প্রশিক্ষণ বিষয়ক কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত প্রশিক্ষণে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আফরোজা খাতুন। প্রশিক্ষণে তামাক উৎপাদন, বিপণন ও ব্যবহার কমাতে পারিবারিক পর্যায় থেকেই উদ্বুদ্ধকরণের মাধ্যমে দেশব্যাপী জনসচেতনতা তৈরির আহ্বান জানানো হয়। এতে কমিটির সদস্য, কর্মকর্তা, শিক্ষক, ইমাম, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। কুড়িগ্রামে জেলা বিএনপির এক যৌথ সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। আগামী ছয় আগস্ট যথাযোগ্য মর্যাদায় দিনটি পালনের লক্ষ্যে এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। শহরের সবুজ পাড়াস্থ জেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজার রহমান মুস্তফা। সভায় আগামী ছয় আগস্ট জুলাই গণ অভ্যুত্থান চব্বিশের ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আন্দোলনে শহীদদের স্মরণে চিত্রাঙ্কন, কুইজ, উপস্থিত বক্তৃতা ও রচনা প্রতিযোগিতা শুরু হয়েছে। উপজেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একযোগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দিনব্যাপী এ প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে। উপজেলার একশো পনেরোটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এতে অংশগ্রহণ করছে। সচেতন নাগরিক কমিটি লালমনিরহাটের উদ্যোগে গতকাল শহরের স্থানীয় পর্যায়ে দুর্নীতি বিরোধী আন্দোলনের অভিজ্ঞতা বিনিময় বিষয়ক এক সভার আয়োজন করা হয়। অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন আজিজুল হক বীর প্রতীক এতে সভাপতিত্ব করেন। সভায় সদস্যগণ তাদের কাজের অভিজ্ঞতা ও চ্যালেঞ্জসমূহ তুলে ধরেন এবং সেই আলোকে স্থানীয় পর্যায়ে দুর্নীতি বিরোধী কার্যক্রমকে আরও জোরদার করার লক্ষ্যে করণীয় নিয়ে আলোচনা ও পরামর্শ করেন। এতে অন্যান্যের মধ্যে টিআইবির লালমনিরহাট এরিয়া কোঅর্ডিনেটর মোহাম্মদ মোর্শেদ আলম উপস্থিত ছিলেন। গাইবান্ধার সাঘাটা উপজেলায় অবৈধভাবে গড়ে ওঠা কয়লা কারখানায় অভিযান চালিয়ে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমালের পরিচালনায় অভিযানে নেতৃত্ব দেন সাঘাটা অস্থায়ী আর্মি ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আল ইকরাম খান। এদিকে জেলার গোবিন্দগঞ্জ থানা পুলিশ গতকাল অপর এক অভিযান চালিয়ে আড়াই কেজি গাঁজা সহ তিন ব্যক্তিকে গ্রেফতার করেছে। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের তেত্রিশ জন এসএসসি ও এইচএসসি মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্থানীয় বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার রেহনুমা তারান্নুম শিক্ষার্থীদের মধ্যে পুরস্কারের ক্রেস্ট ও সনদ বিতরণ করেন। আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রংপুরে বাংলা ও ইংরেজি সংবাদ অনুবাদক ও উপস্থাপক চুক্তিবদ্ধকরণের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং নির্ভুল বাংলা ও ইংরেজি টাইপ জানতে হবে। অভিজ্ঞ সাংবাদিক সাংবাদিক এবং শুদ্ধ উচ্চারণে পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। রংপুর মহানগর এলাকার আগ্রহী প্রার্থীদের আগামী চোদ্দই অগস্টের মধ্যে আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক, আঞ্চলিক বার্তা সংস্থা, বাংলাদেশ বেতার রংপুর বরাবর আবেদন পাঠাতে হবে। খেলার খবর, ফুটবল। জয়পুরহাট জেলা স্টেডিয়ামে অনুষ্ঠানরত জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় কালাই পৌরসভা ফুটবল একাদশ ও আক্কেলপুর উপজেলা ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। টুর্নামেন্টে জেলার পাঁচ উপজেলা ও তিন পৌরসভা দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।